হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি উল্টো রথযাত্রা কবে ও উল্টো রথযাত্রা কি এবং এই উল্টো রথযাত্রার দিন কোন রীতি পালন করলে জীবনে অভাব অনটন দারিদ্র থাকবে না বলে বিশ্বাস করা হয়। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে জগন্নাথ দেব হলেন জগতের অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হলেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হবে, তাকে আর জীব হয়ে জন্ম নিতে হবে না। এই বিশ্বাস থেকেই রথের উপর জগন্নাথ দেবের প্রতিমা রেখে রথযাত্রা করেন সনাতন ধর্মাবলম্বীরা। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ পালন হয়। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান, আবার 7 দিন পরে ফিরে আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথ উৎসব। এবার জেনে নেওয়া যাক উল্টো রথযাত্রা কবে পড়েছে। 2024 সালের উল্টো রথযাত্রা হবে 15ই জুলাই সোমবার। এবার জেনে নেওয়া যাক উল্টো রথযাত্রা কি। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয়ে 7 দিন ব্যাপী চলে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। অর্থাৎ আষাঢ় মাসের দ্বিতীয়ায় রথযাত্রা অনুষ্ঠান করে শুক্লা একাদশীর দিন উল্টো রথ বা পুনর্যাত্রা শুরু হয়। এই সময়ে জপ হোম করা বিধেয়। শুধু জগন্নাথ দেবেরই রথযাত্রা নয়, ধর্মীয় গ্রন্থাদিতে বিভিন্ন রথের কথা পাওয়া যায়। ভাদ্র মাসে সূর্যের রথযাত্রা, চৈত্র মাসে শিবের রথযাত্রা, বুদ্ধের রথযাত্রা, কার্তিক মাসে দেবীর রথযাত্রা, কার্তিক মাসে শ্রীকৃষ্ণের রথযাত্রা, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা ইত্যাদি। একবার শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধার কুঞ্জে যেতে চেয়েছিলেন, কিন্তু পথে চন্দ্রাবলী আটকে দিল, ফলে দেরি হয়েছিল বলে শ্রীমতী রাধার কাছে যাওয়ার পর প্রসঙ্গত বলেছিল, দেহ রথে যদি নাই এলে প্রভু, মনোরথে কেন এলে না।
আমরা আমাদের মনোরথকে নিয়ে যাব শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রায়। পুরীতে রথ প্রস্তুতের কাজ শুরু হয় বৈশাখী অক্ষয় তৃতীয়ায়, শেষ হতে 58 দিন লাগে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ত্রিমূর্তিকে স্নান করানো হয়, একে বলা হয় স্নানযাত্রা। সে সময় দারুব্রহ্ম বিরূপ আকৃতি হয়। নিরোধন গৃহে নবযৌবনদানের কাজ চলে। বলা হয় অনবসর বা জ্বর হয়েছে। 16তম দিনে তারা দর্শন দেন। এরপর নবরস আস্বাদনের জন্য ভক্ত সঙ্গে মিলিত হয়ে রথে চড়ে গুন্ডিচায় গমন করেন। রথযাত্রায় ভগবান ভক্তের সঙ্গে মিলিত হন। বিভিন্ন ব্যস্ততায় যারা ভগবানকে দর্শনের সুযোগ পান না, শারীরিক কারণে দর্শন করতে পারেন না, তাদেরকে নিজেই কৃপা করে দর্শন দেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে রথ যাত্রায় মন্দিরে প্রবেশ করেন, যাকে বলা হয় উল্টো রথযাত্রা। জগন্নাথ দেবের হস্তপদ নেই। এ বিষয়ে সর্ববৃহৎ পুরাণ স্কন্দ পুরাণের উৎকলখণ্ডে বিস্তারিত বর্ণনা রয়েছে। ভগবান জগন্নাথ রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নে দেখালেন, আমি হস্তপদ রহিত হলেও অপ্রাকৃত হস্তাদি দ্বারা ভক্তের সেবা গ্রহণ করব এবং বিশ্বজগতের কল্যাণ সাধন করব, তুমি পূজা করো। তখন স্বয়ং ব্রহ্মা রাজার অনুরোধে প্রীত হয়ে ওই মূর্তিতে চক্ষু ও প্রাণ প্রদান করেন এবং নিজে পুরোহিত হয়ে মূর্তি প্রতিষ্ঠাপূর্বক পূজা করেন। রথযাত্রায় সহজলভ্য ফল, কলা এবং অন্যান্য ফলাদি আস্তই ছুড়ে দেওয়া হয়। স্বয়ং জগন্নাথ রথযাত্রায় ভক্ত সঙ্গে থাকেন বলে সকলের মধ্যে আমিও প্রসাদ গ্রহণে অধিকারী হিসেবে আস্ত ফল ছুড়ে দেওয়া হয়, আর তা এমনিই প্রসাদ হয়ে যায়, নিবেদনের প্রয়োজন হয় না। ঐতিহাসিক তথ্য মতে অনঙ্গ ভীমদেব 1199 খ্রিস্টাব্দে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথযাত্রা উৎসবের প্রচলন করেন। পুরীর রথযাত্রার পরে বাংলাদেশের ধামরাইয়ের যশোমাধবের রথযাত্রা উপমহাদেশ বিখ্যাত, কিন্তু ঢাকায় ইসকন পরিচালিত রথযাত্রা উৎসব সর্ববৃহৎ। কঠোপনিষদে আছে, রথের উপরে জগন্নাথকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। এই কারণেই মানুষ রথ দেখতে যায়, রথের রশি ধরে টান দেয়। রথ চালনা বা রথের রশি ধরাতেই পুজো করা হয়।
পুরীতে এই রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। ভক্তদের ভিড় উপচে পড়ার মতো। তিন ভাই বোনের গুন্ডিচা মন্দিরে, অর্থাৎ যা জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসেবে বিখ্যাত, সেখানে যাওয়াকে কেন্দ্র করে শুরু হয় রথযাত্রা। তার 7 দিন পর মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার বাড়ির পথে ফিরে আসার যে যাত্রা, তাকে উল্টো রথ বলা হয়। আর এই উল্টো রথের মধ্যে দিয়ে, অর্থাৎ তিন ভাই বোনের বাড়িতে ফিরে আসার এই যাত্রা সমাপ্ত হলে এই উৎসব অর্থাৎ রথযাত্রা উৎসবের সমাপ্তি ঘটে। রথযাত্রার ইতিহাস থেকে জানা যায় যে এর শুরু হয়েছিল সত্যযুগে। তখন উড়িষ্যার নাম ছিল মালব দেশ। মালব দেশের অবন্তী নগরে ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় বিষ্ণু ভক্ত এক রাজা ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর এই জগন্নাথরূপী মূর্তির রথযাত্রা শুরু করার আদেশ পেয়েছিলেন। পরবর্তীতে সেই রাজা ইন্দ্রদ্যুম্ন উড়িষ্যায় অবস্থিত পুরীর এই জগন্নাথ মন্দির নির্মাণ করেন এবং তার সাথে সাথে রথযাত্রার প্রচলন করেন। তবে এই রাজার রাজত্ব না থাকলেও বংশ পরম্পরায় পুরীর রাজপরিবার আজও বিরাজমান। রাজপরিবারের উত্তরাধিকার প্রাপ্ত রাজা উপস্থিত হয়ে দেবতা জগন্নাথ, তার ভাই বলরাম এবং ছোট বোন সুভদ্রা দেবীর পরপর তিনটি রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান করার মধ্যে দিয়ে রথের সম্মুখভাগে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়ার পরই পুরীর জগন্নাথ দেবের রথের দড়ি টান পড়ে। তারপর শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। এবার জেনে নেওয়া যাক কোন রীতি পালন করলে জীবনে অভাব অনটন দারিদ্র্য থাকবে না বলে বিশ্বাস করা হয়। রথযাত্রার মতো উল্টো রথেও পটল খাবেন না। পটলের তৈরি যে কোনো খাবার এই তিথিতে এড়িয়ে চলুন। কোনো রকম শাক খাবেন না উল্টো রথ তিথিতে। দিনভর খাওয়ার সময় মনে রাখুন এই কথাটা। তিক্ত খাবার বা তেতো খাবারও খাওয়া থেকে দূরে থাকুন এই দিনে। এই পুণ্য তিথিতে আমিষ খাবার না খেয়ে গ্রহণ করুন নিরামিষ আহার। এইভাবেই পালন করুন এবং জীবনের অভাব অনটন দারিদ্র্যকে দূর করুন। উল্টো রথযাত্রার পুণ্যে আমাদের সবার আত্মা মুক্তির রাজ্যে পৌঁছুক, শান্তিতে থাকুক সকলে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ দেবের জয়। রাধে রাধে।